লাল মিয়া এখন করে খালা মিয়া, মিয়া টিকেই আছে।
অধিকার দেবে বলে ক্ষমতায় আসছে, নিজেদের পরিবর্তন হয়েছে, এদেশের জনগণের অধিকার অধিকার আদায় করা সম্ভব হয় না।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নম্বর সরল ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
রাজনীতি করতে গেলে একটা মুখ লাগে, কোদালের মতো একটা মুখ লাগবে, যেখানে মারবেন সেখানে কাটতে হবে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
অতীতের রাজনৈতিক ময়দানে দুই দলের নেতাকর্মীদের পরস্পর বিরোধী বক্তব্য দেখা দিলেও সাম্প্রতিক সময়ে দেখা মিলছে ভিন্ন চিত্র। উভয় দলের নেতাকর্মী উভয় দলের প্রোগ্রামে যাচ্ছেন এবং সংহতি প্রকাশ করছেন। উভয় দলের নেতাকর্মীদের ভাষ্য, ইসলামের বৃহত্তর স্বার্থে সকল ইসলামী দলের মধ্যে ঐক্য প্রয়োজন। সেই ঐক্যের প্রয়োজনে একই মঞ্চে আবির্ভূত হচ্ছে উভয় দলের নেতাকর্মীরা।
ইসলামী সংগঠন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যত ইসলামী সংগঠন আছে সব সংগঠন যদি ইসলামের পক্ষে কাজ করে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই কথা হাদিসের আয়াতের উপরে যদি একমত হয়ে কাজ করতে পারে, তাহলে এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলতে গেলে সর্বপ্রথম ওই সব জালিমদের বুকের ভিতরে দুকপুক করে ভূমিকম্প শুরু হবে।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নম্বর সরল ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের এই সমস্ত মাহফিলের মাধ্যমে মানুষের কাছে আমরা এই দেশে যে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করছি, এটা আমরা মানুষের কাছে আমরা এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি। এই জন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ সাত নম্বর সরল শাখার কর্তৃক আয়োজিত যাদের উদ্যোগে আয়োজন হয়েছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বাঁশখালী উপজেলা শাখার আওতাধীন সরল ইউনিয়ন পশ্চিম শাখার উদ্যোগে সাতাশ রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ জুমাবার সরল আমিরিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন সরল ইউনিয়ন পশ্চিম শাখার সভাপতি মাওলানা আহমদুর রহমান সাহেবের সভাপতিত্বে এবং সেক্রেটারি মাওলানা মাহমুদুল ইসলাম ও মাওলানা জসিমউদ্দিন মিসবাহর যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি হাফিজ মাওলানা রুহুল্লাহ তালুকদার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক যুগ্ম সম্পাদক মাওলানা আসাব উদ্দিন আল আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সরল ইউনিয়ন পশ্চিম শাখার সাবেক সভাপতি মাওলানা আব্দুল মাজেদ সাহেব, সরলের বিশিষ্ট মুরব্বী মাওলানা আব্দুল গনি সাহেব, চট্টগ্রাম দক্ষিণ জেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা আনোয়ারুল ইসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সরল ইউনিয়ন আমির মাওলানা আহমদ কবির, এনসিপি বাঁশখালী উপজেলা প্রতিনিধি মাস্টার রিয়াজুল ইসলাম।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাঁশখালী পৌরসভার সভাপতি মাওলানা কলিমুল্লাহ, উপজেলা সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মনিরুল ইসলাম, শানে সাহাবা খতিব ফাউন্ডেশন বাঁশখালী উপজেলা সেক্রেটারি মাওলানা ইরানুল হক, বায়তুল ইরফান আদর্শ মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা কামাল বিন মুনির, সরল ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ড ইউপি সদস্য মাওলানা সৈয়দুল আলম আশরাফি, মানবতার কল্যাণে আমরা এর সভাপতি হাফেজ আনিসুর রহমান, যুব আন্দোলন উপজেলা সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা দিদারুল ইসলাম, সরল ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড ইউপি সদস্য আলহাজ মোহাম্মদ তৈয়ব, সরল দাওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংস্থার প্রেসিডিয়াম সদস্য মাওলানা রফিকুল ইসলাম বোয়ালি, মহাসচিব মাওলানা সোহাইল মাহমুদ, যুব আন্দোলন চকবাজার থানা শাখার সাংগঠনিক সম্পাদক এইচ এম বাহাদুর, মাওলানা শাসুল ইসলাম, হাফেজ আব্দুর রশিদ, হাফেজ মাওলানা আবু তৈয়ব, হাফেজ মাওলানা আব্দুল হালিম, মোহাম্মদ ইদ্রিস সওদাগর প্রমুখ।
ফ্যাসিস্ট বিদায় করছি বললেও হবে না, কারণ এখনো পরিপূর্ণ আমরা ফ্যাসিস্ট বিদায় করতে পারিনি। প্রতি জায়গায় জায়গায় ফ্যাসিস্ট এখনো রয়ে গেছে। বলতে গেলে খুন, গুম, রাহাজানি, দখলদারি এখনো রয়ে গেছে। একটা সময় করত লাল মিয়া, এখন করে খালা মিয়া, মিয়া ঠিকই আছে। একজন সতেরো বছর আমাদের উপর শোষণ করে গেছেন, আরেকজন আমাদের শোষণ করার জন্য উৎফুল্ল হয়ে গেছেন। কিন্তু আমাদের বিগত ইতিহাস থেকেই আমাদের বিগত ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, কে আমাদেরকে কতটুকু জুলুম করেছেন। যারা জুলুম করার জন্য প্রস্তুত হয়ে আছেন তারাও তো এক সময় ক্ষমতায় ছিল, তারা আমাদেরকে কতটুকু শান্তি দিয়েছেন এটা মাথায় রাখতে হবে। সতেরো বছর আগেই আমাদের উপর শোষণ করে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন কারা, এটা আমাদের ইতিহাস জানা আছে, আমাদের বলে গেলে চলবে না। তবে এখন আমাদের সরল ইউনিয়ন ইউনিয়নের মধ্যে এখনো ফ্যাসিস্ট রয়ে গেলে রয়ে গেছে বললে চলে, কারণ আমাদের বাংলাদেশের ইতিহাস জরিপ অনুযায়ী আমাদের চট্টগ্রামের মধ্যে আলেম ওলামার বেশি। তবে ওখান থেকে জরিপ যদি চালাতে চাই তাহলে চট্টগ্রাম থেকে বাঁশখালীর মধ্যে আমাদের আলেম ওলামার ঘাঁটি বললে চলে, বাঁশখালীর মধ্যে আমাদের সরল ইউনিয়নের ঘাঁটি বললে চলে আলেম ওলামার। তবে আমাদের ফ্যাসিস্ট আমাদেরকে কেন শোষণ করে যাচ্ছে? আমাদেরকে নির্বাচন নির্বাচনের সময় তাদেরকে বাছাই করে আমাদেরকে আলেম ওলামাকে আলেম ওলামাকে সংসদে না পাঠানোর কারণে কারণেই আজকে আমাদের সরলের এই অবস্থা।
যেহেতু আমাদের উপর সেই ফ্যাসিস্ট নামে একটি জুলুমবাজ একজন জালেম সরকার আমাদের উপর ছিল। আপনারা জানেন বিগত পাঁচই আগস্ট সেই জালেমের পতন ঘটিয়েছি আমরা। দেখেন, সেখানে পাঁচই আগস্ট সর্বপ্রথম এই সমন্বয়কদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলনের ব্যানারে তাদের শত তাদের সাথে একমত পোষণ করে একেবারে শেষ পর্যন্ত মাঠে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেদিন সর্বপ্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী নায়েব আমির শাইখে চরমোনাই সর্বপ্রথম সেই তথাকথিত জালেম সরকারের কারফিউ ভেঙে যখন বঙ্গভবনের দিকে অগ্রসর হচ্ছিলেন, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সমন্বয়করা বলেছিল, আমরা অভিভাবক পেয়েছি, আমরা আরও সাহস জুগিয়েছে, আমরা সর্বোচ্চ সাহস পেয়ে পূর্ণ মাত্রায় আঘাত করে এই জালেম সরকারকে আমরা পতন ঘটিয়েছি। সংগ্রামী উপস্থিতি, আমরা এক জালেমকে বিতাড়িত করে আমাদেরকে একেবারে নীরব হয়ে গেলে চলবে না, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা এই বাংলাদেশে চব্বিশের বাংলা চব্বিশের এই বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আর নব্য কোনো ফেসিস্ট আমরা এই বাংলাদেশে উত্থাপন হতে দেব না ইনশাআল্লাহ।
আমাদের দেশের মধ্যে কিছু দল আছে যারা রাজনীতিকে আমাদের ধর্ম এবং ইসলামী জীবন ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে রাখতে চায়। তার কারণ হচ্ছে একটাই, ইসলাম পূর্ণাঙ্গ অধিকার মানব জাতির জন্য ফিরিয়ে দেয়, আর যারা পৃথক করতে চায় তারা আমাদের মানব জাতির অধিকার ছিনিয়ে নেয়। যেমনটা আমরা চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকারকে বিদায় নিয়েছি বিদায় দিয়েছি, তারা আমাদেরকে খাদ্যের অধিকার দেয় নাই। রমজান আসলে আমরা যখন খাদ্যের অধিকারের জন্য সাধারণ একটা বিষয় বেগুনি খুঁজে বেগুনি খুঁজতে যাই, বেগুন বাজারে কিনতে গেলে দামে দামে বেশি মূল্য বিদায় আমাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে কুমড়ুনি বানায় খাওয়ার জন্য আমাদেরকে প্রস্তাব দিত। যে এখান থেকে বোঝা যায় আমাদেরকে খাদ্যের অধিকার পর্যন্ত ফিরিয়ে দেয় নাই, পাশাপাশি চিকিৎসা, আমাদেরকে চিকিৎসার অধিকার ফিরিয়ে দেয় নাই। এখনও পর্যন্ত আমাদের দেশে শতকরা নব্বই ভাগ মানুষ প্রাইভেটে আমাদেরকে গিয়ে চিকিৎসা নিতে হয়। সরকারি হাসপাতালগুলোর মধ্য থেকে আমরা এখনও পর্যন্ত সর্বোচ্চ দশ পার্সেন্ট মানব অর্থাৎ আমরা চিকিৎসা সেবা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসার অধিকার যারা ফিরিয়ে দেয় নাই তারাই চায় আমাদেরকে ধর্ম এবং রাজনীতিকে পৃথক করে রাখতে। যেহেতু আমাদের অধিকার আমাদের জায়গা থেকে ফিরিয়ে না দেওয়ার একমাত্র পন্থা রাজনীতিকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করে রাখা। আমরা আমাদের আজকের ইফতার মাহফিল থেকে জানাতে চাই যে ধর্ম এবং রাজনীতি এক ও অভিন্ন। এখান থেকে আমাদের দেশের কিছু দল যারা নাকি ধর্ম এবং রাজনীতিকে পৃথক করে রাখতে চায়, আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই পৃথিবীর মধ্যে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমরা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক।
আমরা একাত্তর পরবর্তী আন্দোলন সংগ্রাম হয়েছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, অধিকার দেবে বলে আমাদেরকে অধিকার দেবে বলে ক্ষমতায় আসছে, নিজেদের পরিবর্তন হয়েছে, এদেশের জনগণের অধিকার অধিকার আদায় করা সম্ভব হয় নাই, ঠিক কিনা বন্ধুরা? যার কারণে আবার দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে, এই স্বপ্ন নিয়ে এদেশের আপামর ছাত্র জনতা, ইসলামী জনতা, ওলামায়ে কেরাম, পীর সাহেব চরমোনাই মাঠে ময়দানে নেতৃত্ব দিয়ে একটি গণ বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে সতেরো বছরের ফ্যাসিস্ট এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যার কারণে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, ঠিক কিনা বন্ধুরা? কিন্তু এই নতুন বাংলাদেশ যদি গড়তে হয় তাহলে আমাকে আপনাকে সোচ্চার হতে হবে, আমাকে আপনাকে ভালো মানুষের নেতৃত্ব গ্রহণ করতে হবে। আমাদেরকে নেতার পরিবর্তন আমরা অনেক দেখেছি, নীতির পরিবর্তন না থাকার কারণে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, ঠিক কিনা বন্ধুরা? ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা জানেন উনিশশো সাতাশি সাল থেকে আজ পর্যন্ত রাজনীতি করতেছে, এদেশের মানুষের অধিকারের আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশটাকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এই বাংলাদেশকে স্বাধীনতাকে অর্থবহ করতে চায়, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ তাদের অধিকার পাবে এমন একটি এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। যার কারণে জুলাই অভ্যুত্থানে এদেশের কোন রাজনৈতিক দলের লিডাররা নেতৃত্বের আসীনে আসতে পারে নাই। ভয় ছিল ফ্যাসিস্টরা কখন কি করে, কখন গ্রেপ্তার হয়ে যায়, কখন আমার উপর নির্যাতন চলে। কিন্তু বাংলাদেশের একমাত্র একটি রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এই আন্দোলনের
কিয়া
দেখে রাজনৈতিক করে আর টিয়া লাগি দিন দে, আর কে হতে কি রাজনৈতিক করে আই নাম লাগি দে, আর কে হতে রাজনৈতিক করে আর ধর্ম হাসি ধর্ম লাগি দে, পুরাণ ধর্ম লাগি দে। এদিকে হতুন মানুষ আছে আর হতুন রাজনীতি করতে টিয়া লাগি করতে আছে, আর হতুন রাজনীতি করতে হইলে হ্যাঁ আই খুব নামি মানুষ, আই দামি মানুষ হয়ে গেলে এলে করে এর দামি নামি কিছু নাই। আর দুনিয়া মজরাতুল আখিরা, দুনিয়া হলে আখিরাতের সামান।
করছি আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে, এবং যারা এই আন্দোলনে আহত হয়েছে তাদের আশুর আরোগ্য কামনা করছি। আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমি বাংলাদেশ ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ সরল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের যারা আয়োজন করছে, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নম্বর সরল ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের এই সমস্ত মাহফিলের মাধ্যমে মানুষের কাছে আমরা এই দেশে যে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করছি, এটা আমরা মানুষের কাছে আমরা এই দাওয়াতটা পৌঁছে দিতে পারি। এই জন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ সাত নম্বর সরল শাখার কর্তৃক আয়োজিত যাদের উদ্যোগে আয়োজন হয়েছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং আমার শুধু একটি কথা, আমরা চাই আল্লাহর জমিন, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা হোক। মানুষ আল্লাহর হেলাফত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন। এই হেলাফত প্রতিষ্ঠার জন্য জনগণের পক্ষ থেকে আমাদের কাছে এখন তারা আবেদন করছে। আমরা অনেক দল ক্ষমতায় বসিয়েছি, আমরা শান্তি পাই নাই। আমরা এখন ইসলামকে ক্ষমতায় বসাইতে চাই। জনগণের এই আবদারকে রক্ষার্থে আমরা ভেদাভেদ ভুলে সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আমি উদাত্ত আহ্বান রাখি। যেহেতু আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াতের মধ্যে এরশাদ করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা দিন তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে আমরা ঐক্য, আমরা সমস্ত ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে এসে প্রার্থী দিয়ে যাতে আমরা বিজয় ছিনিয়ে আনতে পারি, এই জন্য আমি উদাত্ত আহ্বান রেখে আমার এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাজনীতি করতে গেলে একটা মুখ লাগে, কোদালের মতো একটা মুখ লাগবে, যেখানে মারবেন সেখানে কাটতে হবে। সত্য মিথ্যে বাদ দিয়ে যদি রাজনীতি করার জন্য কোদাল মার্কা একটা মুখ থাকলে আপনি রাজনীতি করতে পারবেন, আপনি পলিটিশিয়ান। তবে হ্যাঁ, এটা অন্য রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য হবে, তবে ইসলামী কোনো রাজনীতি করতে গেলে আপনাকে কোদাল মার্কা মুখ দিয়ে রাজনীতি করলে হবে না।
আপনাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান লাগবে। কথা বুঝতে পারছি? এই কোরআন সুন্নাহর জ্ঞানের কথাগুলো যখন আপনি বলবেন, যারা কোদাল মার্কা মুখ নিয়ে রাজনীতি করে এরা আপনাকে কোদালের মতো কোপানো শুরু করবে, বাঁচতে কষ্ট হয়ে যাবে। সেজন্য রাজনৈতিক বিষয়গুলো থেকে এড়িয়ে চলতাম। যখন আমার টকবগে যৌবনের বয়সটা ছিল, তখন রাজপথে যা পেরেছি টেকনিকে কিছু কথা বলেছি, তবে রাজনীতি করার যে মন মানসিকতা, ওটা প্রস্ফুটিত করার সুযোগ আমার কপালে জুটেনি। কেন? যেই আমলটা ছিল, মনে করেন সতেরো বছর আওয়ামী লীগের যে আমলটা ছিল, ওই আমলটা কত ভালো ছিল আপনাদেরকে কেমনে বুঝাবো? আজকে ইফতার মাহফিলে আপনারা বসছেন, পিছনে তাকাতে হচ্ছে না কেউ এসে হামলা করবে কিনা। গত রমজানেও কিন্তু ইফতার মাহফিলে বিভিন্ন ছাত্রদের মাহফিল থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের থেকে শুরু করে অন্তত কয়েক হাজার ইফতার মাহফিলে সেই স্বৈরাচারের গুন্ডারা হামলা করে রোজাদারকে রক্তাক্ত করেছিল। রাজনীতি কাদেরকে নিয়ে করবেন? আজকে ইফতার মাহফিল ওটাই শিক্ষা দেয়। গত বছর যে হামলা করা ইফতার মাহফিলের রক্তের প্রতিশোধ নিতে গিয়ে সারা বাংলাদেশে বাঁশখালী সনুয়া থেকে হাই স্কুলের মাঠ থেকে প্রত্যন্ত অঞ্চলে ইফতার মাহফিলে রোজাদারকে রক্তাক্ত করার প্রতিবাদে গণ ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। তাহলে একটা কথা পরিষ্কার বোঝা যায়, এবছরের ইফতার মাহফিলে হামলা হচ্ছে না। কারণ কি? এই ইফতার মাহফিল হলো ইসলামের অংশ। এই ইসলামের অংশ যেখানে প্রতিষ্ঠা হয় সেখানে ওদেরই চুলকানি হয়, যারা ইসলামকে ভালোবাসতে পারে না তারা ইফতার মাহফিলে হামলা করে। এবছর হামলা হচ্ছে না, এবছর সবাই ইসলাম প্রেমিক হয়ে গেছে। যারা এতদিন মানুষকে জুলুম করেছে, এখন ফেসবুকে তারা দোয়া দরুদ হাদিসের স্ট্যাটাস দেয়, মানবতার হাদিস শিখায়। সতেরো বছর মানুষকে জুলুম করেছ, এখন তুমি দোষ করলে ক্ষমা করার হাদিস শিখাও। এই হাদিস পনেরোশো বছর ধরে আমাদের কানে বাজতেছে, তোদের কানে যায় নাই। যে হাদিস আমাদের জানা আছে সেই হাদিস আমাদেরকে শিখাতে এসো না। সর্বোপরি শেষ কথা হলো একটাই, এই বাঁশখালীর উন্নয়নটা আপনাকে ভাবতে হবে, সাত নম্বরের চিন্তাটা মাথায় রাখতে হবে। একটা রাস্তা দরকার, যেই রাস্তা দিয়ে বর্ষার দিনে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটতে পারবেন, এমন একটা রাস্তা হলে আমার এলাকার মানুষের জন্য যথেষ্ট। এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর হলে আমার সন্তানেরা, আপনার সন্তানেরা সুন্দর মানসম্মত একটা শিক্ষা পরিবেশ পাবে। এটাই রাজনীতি করা হয় এগুলো প্রতিষ্ঠা করার জন্য। তবে ছোটবেলায় যেই রাজনীতি দেখেছিলাম, একেবারে পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের রাজনীতিবিদদের ইতিহাসের দিকে তাকালে বোঝা যায়, রাজনীতি করতে করতে জমি বেচা শেষ। জমি ছিল, রাজনীতি করতে করতে বিক্রি করে দিছে। দোকান ছিল, রাজনীতি করতে করতে বিক্রি করে দিছে। তাদের রাজনীতিটাই সঠিক ছিল।
ফকিন্নির ফোলা তিন দিন হয় নাই নেতার নামে ব্যানার আর তেল মেরাই, সে এসে এখন বিশাল লক্ষ লক্ষ টাকার মালিক, সে এখন নেতা হয়ে গেছে। যার কিছুই ছিল না তার যখন সবকিছু সমৃদ্ধ হয়ে যায়, বুঝে নিতে হবে সে রাজনীতি করে নাই, মানুষের রিজিকের উপরে আঘাত করে, সন্ত্রাসবাদ কায়েম করে, মানুষের উপর জুলুম করে, গরিবের হক মেরে সে টাকাওয়ালা হয়ে গেছে। আপনারা যে রাস্তা দিয়ে হাঁটার সুযোগ পান না, আপনারা তো ওটাই জানেন না, সেই রাস্তার টাকায় আপনার ইউনিয়নের যারা প্রতিনিধি ছিল তারা এখন হুন্ডার তেল ভরে, এটা জানেন না। আপনার এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপিরা যেই গাড়ির বহন নিয়ে চলছে, যেই সব নেতাদের গুন্ডাদের পাল ছিল, তাদের পিছনে যে টাকা খরচ করেছে ওই টাকাই ছিল আপনার ঘরের সামনের রাস্তাটা কার্পেট করার টাকা। ওই টাকা আপনার রাস্তায় আসে নাই, ওই রাস্তা পাতি নেতাদের পিছনে খরচ করে ফেলেছে আপনার এলাকার বড় নেতারা। এটাকে রাজনীতি বলে না, এটাকে জুলুম বলে। ওই জুলুম থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ জানাবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র রাজনীতি সবক শিখায় না, এটা আধ্যাত্মিক সবক শিখায়, হালকাই জিকিরের সবক শিখায়। সেজন্য আমি সরলের মানুষকে অনুরোধ জানাবো, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিবেন। তবে একটা কথা পরিষ্কার বলে দেই আপনাদেরকে, ইসলামী সংগঠন যতটাই থাকুক না কেন, যত ইসলামী সংগঠন থাকবে, আমাদের শক্তি আমরা ঐক্য থাকতে পারলে আমাদের জন্য ভালো। কারণ সমাজের মানুষ ওই লোকটাকে ভয় পায় যার দশটা ছেলে আছে, যার দশটা ছেলে ঘরে আছে তার ডাক দিলে দশটা লাঠি বের হবে। ওই কারণে ওই লোকটাকে মানুষ ভয় পায় যার দশটা ছেলে দশটা লাঠি বের হবে। ইসলামী সংগঠন জামাত ইসলাম, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যত ইসলামী সংগঠন আছে, সব সংগঠন যদি ইসলামের পক্ষে কাজ করে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই কথা হাদিসের আয়াতের উপরে যদি একমত হয়ে কাজ করতে পারে, তাহলে এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলতে গেলে সর্বপ্রথম ওই সব জালিমদের বুকের ভিতরে দুকপুক করে ভূমিকম্প শুরু হবে। তাই অনুরোধ জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের শান্তির সংগঠন হিসাবে হাত পাতার প্রতীক নিয়ে আপনাদের সামনে যখনই আসবে তখন বিবেচনার উপরে প্রশ্ন রাখবেন, উন্নয়নের জন্য কোরআন সুন্নাহর নীতিতে সৎ এবং ন্যায় নীতিবান ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নেই। নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। ধন্যবাদ সকল।